আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো দারুণ স্বাদের মজাদার একটা ডেজার্ট রেসিপি, যেটা আরবে খুবই জনপ্রিয়। আর এই ডেজার্টটির নাম হলো basbousa. বানানো কিন্তু খুবই সহজ, খুব কম উপকরণ দিয়ে এই দারুণ স্বাদের মজাদার ডেজার্টটা আপনারা তৈরি করে নিতে পারবেন বাড়িতেই। আর এই ডেজার্টটা খেতে এতটাই অসাধারণ হয় যে বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। এতটাই নরম তুলতুলে আর সফট হবে যে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। যে কোনো ঘরোয়া অনুষ্ঠানেই কিন্তু আপনারা এই ডেজার্টটা তৈরি করে নিতে পারবেন খুব কম সময়ে আর অল্প উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সববার আগে আপনার কাছে পৌঁছয়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল ফলো করার, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করার। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে নিই এই দারুণ স্বাদের basbousa ডেজার্ট। তো প্রথমেই একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি এক কাপ সুজি। যে কোনো একটা কাপ বা বাটি ঠিক করে নেবেন, সেটাতে করেই কিন্তু সব উপকরণ মেপে নিতে পারবেন। তো এখানে আমি নিয়ে নিলাম এক কাপ সুজি। এর সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের থেকে একটু কম চিনি। আপনারা যদি মিষ্টি একটু বেশি পছন্দ করেন তাহলে হাফ কাপ চিনি অ্যাড করে দিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ সাদা তেল, মানে যতটা চিনি নেবেন তার অর্ধেকটা সাদা তেল অ্যাড করে দিতে হবে। মাপটা কিন্তু খুবই সোজা, যতটা সুজি তার অর্ধেক হলো চিনি আর তার অর্ধেক হলো সাদা তেল। এখন দিয়ে দিলাম এক কাপ হালকা গরম দুধ। দুধটা কিন্তু খুব গরম নেওয়া যাবে না, একদম হালকা গরম দুধ এর মধ্যে অ্যাড করে দিতে হবে এক কাপ। যেহেতু আমরা সুজিটা এক কাপ নিয়েছি তার জন্য দুধটাও এক কাপ অ্যাড করে দিতে হবে। এখন সব কিছুকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব।
আর দুধটা হালকা গরম থাকাতে কিন্তু চিনিটাও খুব তাড়াতাড়ি গলে যাবে।
তো এই যে দেখুন, এখানে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমাদের রেস্টে রেখে দিতে হবে কম করে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য, কারণ এই রেস্টে দিলেই কিন্তু সুজিটা খুব ভালো করে দুধটাকে অ্যাবজর্ব করে নেবে আর ফুলে উঠবে। তো অবশ্যই পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য কিন্তু রেস্টে রেখে দিতে হবে। তো এই যে দেখুন, এখানে আমি কুড়ি মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখুন কতটা ঘন হয়ে গেছে মিশ্রণটা। সুজি কিন্তু খুব ভালো করে দুধটাকে টেনে নিয়েছে, অ্যাবজর্ব করে নিয়েছে আর পুরো কিন্তু ফুলে গেছে। তো অবশ্যই কিন্তু একটু টাইম নিয়ে রেস্টে এটাকে রেখে দিতে হবে। আর এখন মিক্সচারটাকে আমি আরেকটু ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো জায়গায় দলা না পেকে থাকে। তো এখানে ভালো করে মেশানো হয়ে গেছে। আর ঘনত্বটা আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন কেমন হবে।
এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ বেকিং সোডা। মানে যতটা পরিমাণ বেকিং পাউডার নেব তার অর্ধেকটা পরিমাণ বেকিং সোডা অ্যাড করতে হবে। তার সাথে সামান্য একটু লবণ আর সামান্য একটু জল অ্যাড করে দিলাম। এখন ভালো করে আমাদের ব্যাটারটাকে মিশিয়ে নিতে হবে। আর baking powder, baking soda add করার পর ব্যাটারটা দেখবেন যে অনেকটাই হালকা হয়ে যাবে, একদম ফ্লাফি হয়ে যাবে। তো এখন এক মিনিটের মতো মিশ্রণটাকে একটু ভালো করে মিক্স করে নেব, ফেটিয়ে নেব, যাতে সব কিছু আর কি একসাথে ভালো করে মিশে যায়। তো এই যে দেখুন, এখানে কিন্তু আমি ভালো করে মিশ্রণটাকে আর কি ফেটিয়ে নিয়েছি, এর থেকে বেশি ফেটানোর দরকার নেই। তো আমাদের ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এখানে আমি একটা স্টিলের থালা নিয়েছি, এর মধ্যে আমি সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি। আর আপনারা যে কোনো ট্রেতেও এটাকে বেক করে নিতে পারেন, যেমন বেকিং ট্রে হয় সেগুলোতেও বেক করে নিতে পারেন। তো আমি এইটার মধ্যেই আজকে বেক করব এই থালাটাতে। তো এর মধ্যে ব্যাটারটা আমি পুরোটাই ঢেলে দিলাম আর দু তিনবার এভাবে একটু ট্যাপ করে নেব যাতে ভিতরে কোনো হাওয়া থাকলে সেটা বের হয়ে যায়। এখন এই মিক্সচারটাকে আমাদের বেক করে নিতে হবে। তার জন্য এখানে একটা কড়াই আগে থেকে ঢাকা দিয়ে আমি গরম করে নিয়েছি দশ মিনিটের জন্য লো ফ্লেমে। এখন এর উপর একটা স্ট্যান্ড বা যে কোনো বাটি উল্টো করে বসিয়ে দিয়ে তার উপর আমি থালাটা রেখে দিচ্ছি। এখন এটাকে আমরা ঢাকা দিয়ে বেক করে নেব লো ফ্লেমে পনেরো মিনিটের জন্য। তো প্রথমে কিন্তু আমাদের পনেরো মিনিটের জন্য এটাকে বেক করতে হবে। আর ততক্ষণ চলুন আমরা একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। যে কাপে মেপে আমি সব উপকরণ ব্যবহার করেছি সে কাপে মেপেই আর কি হাফ কাপ চিনি নিয়ে নিলাম। তার সাথে দিয়ে দিলাম হাফ কাপ জল, দুটো এলাচ। খেয়াল রাখবেন যতটা চিনি নেবেন ততটাই কিন্তু জল নিতে হবে। এখন হাই ফ্লেমে চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে যখন শিরাটা আর কি ফুটতে শুরু করবে তখন এটাকে মিডিয়াম ফ্লেমে দু মিনিটের জন্য কিন্তু আমাদের কুক করে নিতে হবে। বেশিক্ষণ সময় কিন্তু এটাকে জাল করার দরকার নেই। জাস্ট শিরাটার মধ্যে একটু আঠালো ভাব চলে আসলেই তখন আমাদের গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। তো এই যে দেখুন এখানে দু মিনিট হয়ে গেছে, আমি শিরাটাকে জাল করে নিয়েছি। এর থেকে বেশি কিন্তু আর শিরাটাকে ফোটানোর দরকার নেই। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর ঢাকা দিয়ে সাইডে রেখে দিচ্ছি। এদিকে পনেরো মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখুন অনেকটা কিন্তু কুক হয়ে গেছে, মানে অর্ধেকটা পরিমাণ কিন্তু কুক হয়ে গেছে। তো এই সময় একটা চাকু দিয়ে আমি এভাবে ওপর দিক দিয়ে একটু কাট করে দিচ্ছি, মানে দাগ কেটে দিচ্ছি, যাতে পরে যখন আমরা এটা পিস করব তখন যাতে আমাদের কাটতে অসুবিধা না হয়। তার জন্য এভাবে চৌকো শেপে আমি এটাকে কাট করে নিচ্ছি। আর এর ওপর দিয়ে আমি একটা করে আমন্ড বসিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি আমন্ড না থাকে যে কোনো ড্রাই ফ্রুট কিন্তু আপনারা এর মধ্যে অ্যাড করতে পারেন। তো এখানে আপনারা কাজু, কিশমিশ, পেস্তা বাদাম যেটা খুশি আপনারা অ্যাড করে দিতে পারেন। এখন এটাকে আবারও ঢাকা দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য বেক করে নেব। আর ফ্লেমটাকে কিন্তু লোতেই রাখতে হবে।
তো এই যে দেখুন, এখানে আমি পনেরো মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি, আর দেখে কিন্তু মনে হচ্ছে যে খুব ভালো করে বেক হয়েছে। আপনারা যদি দেখেন যে পনেরো মিনিট পর ঠিক করে বেক হয়নি, কাঁচা আছে, তো আরও পাঁচ মিনিট এটাকে বেক করে নেবেন। তো এই গরম অবস্থায় আমি চাকু দিয়ে আবারও একটু ভালো করে কেটে নিচ্ছি, যাতে নরম অবস্থায় আর কি কাট করলে কি হবে, শেপটা খুব ভালো আসবে। তো এর জন্য চাকু দিয়ে কাট করে নিচ্ছি আরেকবার। এখন আমরা যে চিনির শিরাটা তৈরি করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি এভাবে উপর দিয়ে। খেয়াল রাখবে যখন গরম থাকবে তখনই কিন্তু আমাদের শিরাটা এর মধ্যে দিয়ে দিতে হবে। আর শিরাটা কিন্তু খুব গরম না, হালকা গরম থাকতে হবে, তাহলেই কিন্তু খুব ভালো করে শিরাটা অ্যাবজর্ব করবে, না হলে কিন্তু ওপরেই থাকবে, অ্যাবজর্ব করবে না। তো এটাকে পাঁচ মিনিট এভাবেই রেখে দিচ্ছি। আর এখানে দেখুন, দেখেই বুঝতে পারছেন হয়তো শিরাটা খুব ভালো করে অ্যাবজর্ব করে নিয়েছে, টেনে নিয়েছে। আর ফাইনালি basbousa ডেজার্টটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন এটা খাওয়ার জন্য একদম রেডি, জাস্ট কাট করে সার্ভ করবেন ব্যাস। আর যখনই এটা সার্ভ করবেন না, সত্যি বলছি নিমিষের মধ্যে হাওয়া হয়ে যাবে, মানে যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে যাবে। এতটা সফট আর নরম হয় না এই ডেজার্টটা যে মুখে দিলেই কিন্তু জাস্ট মিলিয়ে যাবে। আর খেতে এতটা টেস্টি, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, আর আপনারা নিজেরাই দেখুন যে ভেতর পর্যন্ত কতটা ভালো করে শিরাটা সোক করেছে। সুজির প্রত্যেকটা দানা কিন্তু খুব ভালো করে ফুলে গেছে। আর এই রেসিপিটা কিন্তু ঠিক এরকমই একদম নরম তুলতুলে সফট হবে। তো আজকের এই basbousa ডেজার্ট রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.